আজ পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছে, কিন্তু হারেনি। মনে রাখবেন, কোনো কাজে হার নেই, চেষ্টা করবেন, সফলতা ইনশাল্লাহ আসবে। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। এত সুন্দর, এত মধুর করে কবিতাটি লিখেছিলেন পল্লী কবি জসীমউদ্দীন। আসলে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, প্রাকৃতিক সৌন্দর্য ও পাখির কিচিমিচি ডাক গ্রামে না আসলে বোঝাই যায় না। সেই রকমই আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার এই বাঁশবাড়িয়া সোহাগ ভাইয়ের ছাগলের খামারে। সোহাগ ভাই একজন মাস্টার্স পাশ করে বেকার না থেকে চাকরির পিছনে না ছুটে গড়ে তুলেছেন তার নিজের প্রচেষ্টায় ছাগলের খামার। সোহাগ ভাইকে দেখে আমাদেরকে শিখতে হবে, বেকার না থেকে সোহাগ ভাইয়ের মতন যদি আমরা সবাই এভাবে ছাগলের খামার এবং বিভিন্ন খামার রয়েছে যদি করি, তাহলেই হয়তোবা বেকারত্ব দূর হবে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব সোহাগ ভাইয়ের কয়টি ছাগল দিয়ে শুরু করেছিলেন এবং কয়টি ছাগল বিক্রয় করবেন সে বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে আমি জানাবো। আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি আজকে সোহাগ ভাইয়ের ছাগলের খামারটি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বিএলটিভি বড় ভাই।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ দেবের আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন শারীরিক কন্ডিশন, পা ফ্র্যাকচার হয়ে গেছে।
জি, কিভাবে হলো?
ছাগলের জন্য ঘাস কাটতে গেছিলাম, গর্ত ছিল তো, গর্তে ঘাসগুলো পড়ে গেছিলো, দেখা যায় না, বোঝা যায় না যে গর্ত, পা দিয়েছিলাম পড়ে গেছিলাম আর কি।
জি জি জি। ও, ছাগলের খামার শুরু থেকে এ পর্যন্ত আপনি শুধু যুদ্ধই করে যাচ্ছেন এখনো?
জি ভাই, এখনো লস প্রজেক্ট।
আপনি তো জি জি আপনি প্রথমে তো আপনি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করেছিলেন।
জি ভাই,
তো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে খামার করলে কি আসল কি লাভবান হওয়া যায়?
অ্যাকচুয়ালি যদি প্রান্তিক কোনো খামারি থাকে বাড়িতে, দু একটা পালবে, তারা যদি ব্ল্যাক বেঙ্গল পারে তাহলে হচ্ছে যে সম্ভব, কিন্তু খামারের জন্য কখনোই ভাই ব্ল্যাক বেঙ্গলটা পসিবল না, এটা ভালো না ভাই, কারণ লস লস প্রজেক্ট।
জি, তাহলে জি, তাহলে কোন ছাগল দিয়ে খামার করলে,
আমি তো লসে ছিলাম অনেকদিন। অবশ্যই মাস বি মাস ক্রস বিট, জি, তোতা cross, beetle cross, Punjab ক্রস।
এগুলো দিয়ে খামার করলে? জি, আপনার খামারে কি কি জাতের ছাগল রয়েছে এখন?
আমার এখন মোটামুটি আগের জেনারেশন সব চেঞ্জ, এখন যা আছে মোটামুটি পাঞ্জাব আছে।
জি, পাঞ্জাব কি?
পাঞ্জাবটা খুব, পাঞ্জাব তোতা, এটা খুব রেয়ার, এটা পাওয়া যায় না।
পাঞ্জাব তোতা। আচ্ছা, জি
এরপরে আপনার হরিয়ানা বিটল ক্রস আছে, শিরোহী আছে, বিটল তোতা ক্রস আছে, যমুনাপাড়ি হামসা আছে, দেখলে দেখতে পারবি ইচ্ছু পারি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। এই যে ছাগলগুলো আপনি পালছেন, এই ছাগলের কি কী ধরনের আপনার রোগ আসতে পারে এবং সেই রোগ থেকে কিভাবে যারা নতুন খামার রয়েছে, যারা খামার করেছেন, তারা কিভাবে রক্ষা করবে, সেই বিষয়ে কিছু আপনি ধারণা দেন, যেন আপনার ধারণা থেকে তাদের যেন কিছুটা হলেও উপকার আসে।
প্রতিকার ভাইয়া ভাইয়া রোগ তো রোগই ভাই, ছাগল তো ছাগলই। এখন অনেকে বলে যে আপনার ক্রসে আপনারই বেশি, ওই আপনার কি রোগ বালাই বেশি, আমি এটা বিশ্বাস করি না।
জি জি, আচ্ছা,
আমি আপনার ব্ল্যাক বেঙ্গল পালতাম তখনও যা দেখছি, এখন আপনার ক্রস পালতেছি তাই দেখতেছি।
জি, আচ্ছা আচ্ছা,
এই আমাদের দেশের প্রতিকূল অবস্থাতে এই আবহাওয়াতে ক্রস সম্ভব।
সম্ভব।
এবং সবচেয়ে বড় একটাই রোগ আমি মনে করি কৃমি, পিপিআর not fat, আপনার এই যে আপনার ভ্যাকসিন দিলে হয়ে যায়, কিন্তু আপনার কৃমিতে ম্যাক্সিমাম খামারি ধ্বংস হয়ে যায়।
কৃমি।
আমার অনেক ছাগল মারা গেছে কৃমিতেই।
আচ্ছা,
আমি এখনও লস প্রজেক্টে আছি খামারের দিক থেকে। তবে আপনার ওই এখন যে আমি নতুন করে আবার শুরু করছি, এখান থেকে মোটামুটি ভালো একটা ফল পাইছি।
জি জি, আচ্ছা আচ্ছা। তাহলে আপনি কথা একটা কথা বলতে চান যে এক কথায় কৃমিতে ছাগল আপনার ধ্বংস হয়ে যায় আর কি।
ধ্বংস।
ঠিক ভাই, আপনি যে খামারে যে যে ছাগলগুলো রয়েছে আমি তো দেখবো, এই এর ভিতর থেকে কিছু বিক্রি করবেন তো অবশ্যই?
জি ভাইয়া, বিক্রির মতো ছাগল আছে ভাইয়া। আমার পায়ের সমস্যা যেহেতু এখন সময় দিতে পারতেছি না, আর কিছু সমস্যা আছে, এই জন্য ছাগলটা বিক্রি করবো আর কি।
আচ্ছা না, জি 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 জি, আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন।
জি,
আচ্ছা, তে ভাইজান আপনার কাছে আরও জানতে চাই, এই যে খামার করার পূর্বে কি করণীয় আছে?
আমার অবশ্যই আমি বলবো যে সবার আগে যে কোনো ফার্মে যে দুই মাস থেকে আসেন, যাকে বলে কামলা, এই যে কামলা মনে করা যাবে না, আপনাকে শিখতে হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এটা বলে থাকি আর কি। জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, জি,
এবারে সবাই ঘাস করতে হবে, তারপরে ঘর করতে হবে, কিছু ট্রিটমেন্ট শিখতে হবে। আমিও অনেক কিছু শিখছিলাম, কিন্তু ওই বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নাই। ট্রেনিংও করছিলাম, কোনো মিলই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমি যখন ফার্ম শুরু করি তখন দেখছি সম্পূর্ণই চেঞ্জ, কোনো কিছু কোনো মিল নাই।
আচ্ছা। এই যে আপনার খামারে পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা করছেন, এগুলো কি ঘাস?
এখানে ভাই বিভিন্ন রকম ঘাস আছে, আমি অনেক কষ্টে সব অ্যারেঞ্জ করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
স্মার্ট নেপিয়ার আছে, যারা আছে, পাঁচশো ওয়ান আছে, পাঁচশো টু আছে, রেড পাঁচশো আছে, সিনো সিএম ফোর আছে। ঘাসের কোনো অভাব নাই আমার এখানে।
ও আচ্ছা, কেউ যদি আপনার কাছে কিছু ঘাস যদি নিতে চায় তারা লাগানোর জন্য, সেক্ষেত্রে কি আপনি ঘাস বিক্রি করবেন?
জি, কাটিং বিক্রি করা হয়, কাটিং দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, দেওয়া হয় না?
জি,
ঠিক আছে ভাই, আমরা আপনার খামারে যাব এবং দেখব এবং কোন কোন ছাগল আপনি বিক্রি করবেন সেই ফুটেজগুলো আমি ধরে তুলে ধরবো আমার বিএল টিভিতে। তো সোহাগ ভাই, আমার যেহেতু আপনি অসুস্থ মানুষ, আমি দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ হন এবং যারা আমার ভিডিও দেখেন সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন।
অবশ্যই দেখবেন।
প্রিয় দর্শক, এই যে দেখছেন আপনার পাঞ্জাব, এই যে তোতাটি দেখতে পাচ্ছেন, মা ছাগল, এটা কিন্তু বিক্রয় করা হবে এবং দুটি আপনার বাচ্চা সহকারে আর কি, একটি ছেলে এবং একটি মেয়ে। আর এর বয়স কিন্তু আপনার ছয় দিন, ছয় দিন চলছে বয়স। এবং দেখছেন আপনার কানের কান দেখেন, ফেস দেখেন, এই যে দেখছেন আপনার হ্যাঁ তোতাপুরি, আপনার এটা ক্রস আর কি তোতাপুরি। আর এর গঠন দেখছেন এবং সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটিও কিন্তু বিক্রয় করা হবে আর কি।
এই যে দেখছেন আপনার একদম তোতাপুরি আপনার পঁচাশি পার্সেন্ট, যে একদম পাটাতন করা, যেন ছাগলের প্রস্রাব পায়খানা যেন ছাগলের শরীরে যেন স্পর্শ না করে এবং কোনো রোগ ব্যাধি যেন আক্রমণ না করে, সেজন্য কিন্তু সে সেই দৃষ্টি রেখেছেন ছাগলের প্রতি। ছাগলের প্রতি যে তার ভালোবাসা, এটা আসলে এখানে আসলেই বোঝা যায় আর কি। কথা বলেন না। এই দেখছেন আপনি বিটল, এটা কিন্তু খাসি যদ্দূর সম্ভব। এটি কিন্তু আপনার বিটল, এটা কিন্তু বিক্রয় করা হবে। দেখছেন মা ছাগল আর কি, অল্প দিন ধরে হিট হ্যাঁ গেছে আর কি। দেখছেন বিশাল মাপের, এটি কিন্তু বিক্রয় করা হবে। বিশাল মাপের মা ছাগল বিটল জাতের, এটি বিক্রয় করা হবে। আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম ঘুরে ঘুরে খামারের ভিতরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখছেন একদম অপূর্ব সুন্দর বিটল, এটি কিন্তু তিন মাসের খাসি আর কি, এটাও কিন্তু বিক্রয় করা হবে। এর বয়স কিন্তু তিন মাস, দেখছেন এটাও বিক্রয় করা হবে, বয়স তিন মাস। এটা কিন্তু বিটল জাতের আর কি। এই যে দেখছেন পাঠা রয়েছে, এটি ব্ল্যাক বেঙ্গল জাতের পাঠা, এটি কিন্তু বিক্রয় করা হবে। শিরোহী জাতের আপনার ছাগল দেখতে পাচ্ছেন। আসলে এগুলো কিন্তু খামারের একদম উপযোগী বাচ্চা আর কি।
এখন তাতে নেই
এ দুটিও কিন্তু বিক্রয় করা হবে। এটি কিন্তু যমুনাপাড়ি,
তিন খাসি প্যাকেজ।
তিনটি আপনার খাসি মিলে একদম প্যাকেজ বিক্রয় করা হবে আর কি। দেখছেন
আর আপনার।
যারা খামার করতে চান তারা কিন্তু সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে ভালো মানের ছাগল আপনারা নিতে পারবেন আর কি।
এই যে লাল রঙের বিটল ক্রস দুইটি রয়েছে কিন্তু, এপাশেও রয়েছে দেখেন, একদম চমৎকার রঙের। আসলে সোহাগ ভাইয়ের খামারে বারবার ছুটে আসি, কারণ তার খামার দেখলে আপনার মন ভরে যায় আর কি। এটি বিটল ক্রস, আর এ পাশেও কিন্তু আরেকটি রয়েছে, দুটি কিন্তু বিক্রয় করা হবে। এখন কিন্তু এই আপনার ছাগলগুলো কিন্তু এখন শরীরে মাংস বৃদ্ধি হবে এবং বড় হবে, বড় হওয়ার এখন সময় এসে গেছে এবং মাংস বৃদ্ধি হওয়ার সময় এসে গেছে এই বিটল এই ক্রসের। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার এই বাঁশবাড়িয়া সোহাগ ভাইয়ের ছাগলের খামারটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে বাংলাদেশের যে কোনো খামারে অথবা হাটে। আল্লাহ হাফেজ।